এই জন্য তো কোরআনে কারীম থেকে গোটা কোরআনের একবারে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত গোটা কোরআনের 30 পারার ভিতরে আল্লাহ তিন ধরনের অন্তরকে তিন ভাগ করেছেন। একটা অন্তর হলো সুস্থ অন্তর, আর একটা অন্তর হলো অসুস্থ অন্তর, আর একটা অন্তর হলো মৃত অন্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ অন্তর সম্পর্কে বলেন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুবহানাল্লাহ। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম যার থাকবে, সুস্থ অন্তর যার থাকবে, সে নামাজ যেমন পড়বে জামাতে, টিভিও কিন্তু জামাতে দেখতে পারবে না, ঠিক কিনা বলেন? সে নামাজ পড়বে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তার অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে, ঠিক না? এই জন্য সুস্থ অন্তরের অধিকারী যারা আমরা হব, আমাদের অন্তর যাদের কলবে সালিম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুস্থ অন্তর সম্পর্কে বলেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ অন্তরের অধিকারী ব্যক্তি এরা মৃত্যুবরণ করার পরে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আল্লাহ তাদেরকে জান্নাত ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। আর অসুস্থ অন্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাযুন ফাযাদাহুমুল্লাহু মারাযা। যাদের অন্তরে রোগ রয়েছে, যাদের অন্তরে রোগ রয়েছে, মসজিদ তাদের ভালো লাগে, সিনেমা তাদের খারাপ লাগে না, মোটামুটি ওটাও ভালো লাগে। তারা মাহফিলগুলোতে যেমন থাকে, অন্যান্য অনুষ্ঠানগুলোতেও তাদের মোটামুটি বেশি একটা খারাপ লাগে না। হাফেজ আগার অসলে খাহি সুলহে কুনবা খাসো আম, হাফেজ আগার ওসলে খাহি সুলহে কুনবা খাসো আম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বা ব্রাহ্মণ রামে রাম। মুসলমানের কাছে এসে যেভাবে আল্লাহ আল্লাহ করে, মুসলমানদের সাথে রাখে রোজা, আর হিন্দুদের সাথে করে হলো পূজা। ওদের দুই জায়গাটা ভালো লাগে, দুই জায়গাটাই ঠিক রাখে। হাফেজ আগার অসলে খাহি সুলহে কুনবা খাসো আম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বা ব্রাহ্মণ রামে রাম। মুসলমানের সাথে করে আল্লাহ আল্লাহ, আর ব্রাহ্মণের সাথে করে রাম রাম। 2 নম্বর অন্তর হলো অসুস্থ অন্তর। ফি কুলুবিহিম মারাজুন ফাযাদাহুমুল্লাহু মারাজা, ফি কুলুবিহিম মারাজুন ফাযাদাহুমুল্লাহু মারাজা।
তার অন্তরের ভিতরে রোগ রয়েছে, এজন্য সব কিছু ভালো লাগে। সাপে কাটা রোগী, যে রোগীর সাপে কাটছে, ওর যখন মনে করেন ঝাল খাওয়ানো হবে, বিষ যদি ওর থাকে, বিষধর সাপ, ওর কি ঝাল মনে হবে? ও ঝাল খাবে, ওর মিষ্টি লাগবে। কেননা ওর ভিতরে রোগ ধরা করছে, ওর শরীরের ভিতরে, ওর জাসাদের ভিতরে রোগ ধরছে, এই জন্য ওর ওই ঝালটার ঝাল লাগছে না, ঝাল লাগছে মিষ্টি, ঠিক কি না? তা এই জন্য ফি কুলুবিহিম মারাজুন, অন্তরটা যার অসুস্থ হয়ে গেছে, তার ভালো কাজ আর ভালো লাগবে না। এই মাহফিলগুলো বাদ দিয়ে রাস্তায় ওপেনে বেহায়ার মতো ঘুরে বেড়াবে। ওর অন্তরের ভিতরে একটু কল্পনার জগতে বিবেকে একটু বাধাও দেবে না। মুসলমানের সন্তান হয়ে মুসলমানের অনুষ্ঠানের থেকে দূরে থাকি কিভাবে, ঠিক না বলেন? ফি কুলুবিহিম মারাজুন ফাযাদাহুমুল্লাহু মারাযা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনের ভিতরে কলবকে, অন্তরকে তিন ভাগে ভাগ করেছেন। এই তিন ভাগে ভাগ করার এক নম্বর হলো, বললাম, সুস্থ অন্তর, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কলবে সালিমের অধিকারী দু চোখ বন্ধ করবে, জান্নাতে চলে যাবে। আর দুই নম্বর অসুস্থ অন্তর, মুনাফেক। মুনাফেক ইসলামের শুরু থেকে আজ পর্যন্ত ইসলামের যত ক্ষতি হয়েছে, কাফের মুশরিক মুনাফিকের দ্বারা যে ক্ষতি হয়েছে, তার থেকে বেশি মুনাফিকের দ্বারা ইসলাম রোগাক্রান্ত হয়েছে, ঠিক না বলেন? কেননা তাদের দেখতে একই রকম, আমার মতো টুপি তার মাথায়ও থাকবে, আমার মতো জামা তার সাথেও থাকবে, একই সাথে নামাজ পড়বে, একই সাথে হজ করবে, একই সাথে যাকাত দেবে, আমার সাথে আল্লাহ আল্লাহ করবে, সব জায়গায় তাদের একই, পার্থক্য করা যাবে না। পার্থক্য থাকে এক জায়গায় থাকবে, যে জায়গাটা দেখতে পারেন, ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, একমাত্র অন্তর্যামী আল্লাহ ছাড়া এই আল্লাহর দুনিয়ার কেউ পরীক্ষা করতে পারে না। আরা হলো মুনাফিক, ঠিক না বলেন? আর তিন নাম্বার হলো মৃত্যু অন্তর। মৃত্যু অন্তর, যে অন্তরখানা মারা গিয়েছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু অন্তর সম্পর্কে বলেন, আমি মানব এবং দানবের জন্য। আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, আর মাত্র 2-3 মিনিটের মধ্যে শেষ করে দেবো, যেহেতু আমাদের ঈশার নামাজের একেবারে মুখোমুখি সময় চলে আসছে। আমরা ইনশাআল্লাহ 2-3 মিনিটের ভিতরে শেষ করে দেবো এই আলোচনাটুকু শেষ হয়ে যাওয়ার সাথে সাথে। মৃত্যু অন্তর, এই মৃত্যু অন্তর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নাম, আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, তৈরি করে রেখেছি। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানব এবং দানবের ভিতরে ম্যাক্সিমাম তাদের জন্য আমি গুছাই রেখেছি, তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। কারা তারা? ওই যে মৃত্যু অন্তর। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর রয়েছে কিন্তু এই অন্তর দিয়ে তারা ভালো কিছু বোঝে না, ভালো কিছু বোঝার চেষ্টাও করে না, অন্তরটা মারা গেছে। আছে না নাই? অন্তর দিয়ে তারা ভালো কিছু বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু এই চোখ দিয়ে তারা ভালো কিছু দেখে না, চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখে না, চোখ দিয়ে তারা রসুলের হাদিস দেখে না। কোরআনের এই চক্ষু দিয়ে এটা যারা দেখে তাদেরকে তারা ভালোবাসে না, ঠিক না? আমার ভাই বাবাজিরা, অন্তর যাদের মারা গেছে তাদের কোনো কিছুই ভালো লাগে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ এত সুন্দর কান দিয়েছেন, এই কান দিয়ে তারা ভালো কিছু শোনে না। তাদের এই এখানে যে মাহফিল হচ্ছে, কোরআনের আওয়াজ হচ্ছে, এমন অনেক মানুষ আছে যাদের অসহ্য লেগে যাচ্ছে, এত মাহফিল লাগে নাকি, এত মাহফিল লাগে কোন সাগে, ঠিকই না বলেন? তারা কিন্তু এটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কিন্তু যারা প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা, যারা কোরআনের আওয়াজ, এই মাইকের আওয়াজটা যত বেশি হয় তাদের ইমানের ভিতরে বড় চাঙ্গা দিয়ে ওঠে, ঠিক না বলেন? ইমানের এক আলাদা টেস্ট অনুভব তারা করতে পারে। উলাইকা কাল আনাম, যাদের অন্তরটা মারা গেছে এরা কেমন? উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল, বরং তার থেকে অনেক নিকৃষ্ট। কেননা আমার আল্লাহ কুকুরকে তো আর কথা বলার শক্তি দেয় নাই, কুকুরকে তো আর ভালো মন্দ দিক নির্দেশনার কোনো জ্ঞান দেয় নাই, কুকুরের কোনো মাদ্রাসা নাই, কুকুরের কোনো মসজিদ নাই, কুকুরের জন্য কোনো স্কুল নাই, গরু ছাগলের জন্য আলাদা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, তাদের কোনো বিবেক বুদ্ধি নাই। কিন্তু আরশে আজিমের মালিক ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে এত সম্মানিত করে সুন্দর করে সৃষ্টি করেছেন, ভালো মন্দের জ্ঞান দিয়েছেন। এরপরেও যদি তারা না মানে, উলাইকা কাল আনামি বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তুর থেকে অনেক নিকৃষ্ট।